আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে।
করে দাও।
আমি জানি যদি বেরিয়ে যাবে তাহলে আবার আমি ভরে নেবো।
তো তোমরা দেখলে আমার ছেলে হাই দিয়ে শুরু করলো। আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে। এখানে আমার ছেলে বাস কাকুটার সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে নিয়েছে। নিয়ে কিছুক্ষণ গল্প করে তারপর টাটা করে আমরা চললাম ঘুরতে। তো তারপর আমরা কিছুক্ষণ ঘোরাফেরার পর ভাবলাম একটু কিছু খাওয়া যাক। তো দেখলাম পাশেই একটা ফুচকাওয়ালা বসেছিল। তো খুবই টেস্ট ছিল ফুচকাটা, খুবই সুন্দর লাগছিল খেতে। তারপর বাচ্চারা বললো যে একটু ভুট্টা খাবে। তো বাচ্চাদের সঙ্গে আমরাও একটু ভাগ বসালাম ভুট্টাতে। তো ভুট্টাটা নিয়ে খেতে খেতে গাড়িতে উঠে একটু ঘুরছিলাম। তো এবার কোথায় যাব সেটা কোনো ঠিক ঠিকানা ছিল না, একটু বেরিয়েছিলাম জাস্ট বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরার জন্য। তো একটু সিসি টুতে গেলাম, গিয়ে ওরা একটু খেলাধুলা করছিল আর একটু দু একটা শপিং করে তো আমরা বাড়িতে ফিরে এসেছিলাম। ওরা তো খুব এনজয় করেছে, আর আমাদেরও ভালো লাগে একটু বাইরে ঘাটে ঘুরতে ওদেরকে নিয়ে। আর আমার ছেলে তো খাবার থেকে বাজে না বেশি, ও খাবে না বাট নিয়ে ওগুলোকে ঘাঁটবে। তো ভাবলাম একটা ফটো নেওয়া যাক। তো আমার ভিডিও তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কমেন্টে জানিও। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।